আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই অনেক ভালো আছেন। বর্তমানে বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্টস কিন্তু বুলগেরিয়াতে হাই এডুকেশনের জন্য যাচ্ছেন। Bulgaria এমন একটা কান্ট্রি যেখানে ইউরোপের অন্যান্য কান্ট্রির তুলনায় এখানকার টিউশন ফিস অনেক কম। আজকে আমি বুলগেরিয়ার দশটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। নাম্বার ওয়ান হচ্ছে University of Sofia Saint Kliment Ohridski. এটা র্যাঙ্কিং হচ্ছে ওয়ান। এই ইউনিভার্সিটিটি সোফিয়াতে অবস্থিত। নাম্বার টু হচ্ছে টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ সোফিয়া। এই ইউনিভার্সিটি সোফিয়াতে অবস্থিত এবং এটা র্যাঙ্কিং হচ্ছে four. Number three Angel Kanchev University of Ruse. এই ইউনিভার্সিটিটি রুশে অবস্থিত এবং এটার র্যাঙ্কিং হচ্ছে five. Number four University of Plovdiv Paisi Hilandarski. এই ইউনিভার্সিটি প্লোদিভে অবস্থিত এবং এই ইউনিভার্সিটির র্যাঙ্কিং হচ্ছে six. Number five University of National and World Economy. এই ইউনিভার্সিটি সোফিয়াতে অবস্থিত এবং এটার র্যাঙ্কিং হচ্ছে seven. Number six Saint Cyril and Saint Methodius University of Veliko Tarnovo. এই ইউনিভার্সিটি ভেলিকো টার্নোভোতে অবস্থিত এবং এটার র্যাঙ্ক হচ্ছে eight. Number seven Trakia University. এই ইউনিভার্সিটি স্টারা জাগোরাতে অবস্থিত এবং এটার র্যাঙ্ক হচ্ছে nine. Number eight University of Economics. এই ইউনিভার্সিটি ভার্নাতে অবস্থিত এবং এটার র্যাঙ্কিং হচ্ছে ten. Number nine South West University Neofit Rilski. এটি ব্লাগোয়েভগ্রাডে অবস্থিত এবং এই ইউনিভার্সিটির র্যাঙ্কিং হচ্ছে eleven. Number ten Medical University Varna. এই ইউনিভার্সিটি ভার্নাতে অবস্থিত এবং এই ইউনিভার্সিটির র্যাঙ্ক থার্টিন। সো ভিউয়ার্স, আপনি কোন ইউনিভার্সিটি চুজ করতে চাচ্ছেন এই বিষয়ে আরো ডিটেলস জানতে আজই কল করুন zero one nine five eight one zero seven zero four two, zero one nine five eight one zero seven zero four four এবং zero one nine five eight one zero seven zero four five নাম্বারে। Please visit our office and the address is thirty three thirty six New Airport Road, Mohakhali, Amtali, Dhaka. Global Destination Network সব সময় আপনার পাশে আছে। Thank you.